আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, তারপর দেখি একটা মেয়ে মোবাইল নিয়ে বসে রয়েছে। তারপর ওর মোবাইলটা কেড়ে আমি আমার বুকের মধ্যে ভরে নিলাম। তারপর মেয়েটা উঠে দাঁড়িয়ে আমাকে চারিদিকে খুঁজতে থাকে যে মোবাইলটা সে কি করে বার করবে। কিছু উপায় না পেয়ে সে অবাক হয়ে দাঁড়িয়ে রইল।
একটা মেয়ে বসেছিল, তারপর আমি তার কাছে গেলাম, তার পা গুলো আমার কোলের কাছে তুলে তার পা গুলো টিপতে থাকলাম। আমি তার আঙ্গুলগুলা ধরতে গিয়ে তার জুতোটা ফসকে বেরিয়ে গেল। তারপর জুতোটা আমি ফেলে দিয়ে তার পায়ের তলায় কুলুকুটু লাগিয়ে দিলাম। মেয়েটা অবাক হয়ে গেল।
আমি এক জায়গায় বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, আর এইদিকে একটা মেয়ে আমাকে বারবার ডাকছিল। আমি তাকে গুরুত্ব দিচ্ছিলাম না। তারপর মেয়েটা নিজের জুতো খুলে আমাকে ছুঁড়ে মারলো। আমি তখন বললাম, তোমার জুতোটাকে আমি পরিয়ে দেবো। মেয়েটা বললো, হ্যাঁ আমাকে জুতোটা পরিয়ে দাও। আমি ওর জুতোটা নিয়ে ওকে পায়ে পরাতে গিয়ে আমি ওর পাটা টিপে দিলাম। তারপর কিছুক্ষণ পর আমি ওর মুখে হাত দিলাম, মেয়েটা বিরক্ত হয়ে গেল। তারপর একটি পায়ে জুতো খুলে আমাকে শুঙিয়ে দিল, আর আমি ওর জুতোর গন্ধ শুকে উল্টে পড়ে গেলাম। আমি এক জায়গায় বসেছিলাম, তারপর দেখে একটা মেয়ে এসে মর্নিং ওয়াক করছে। আমি তাকে দেখে সিটি মারলাম। দুবার সিটি মারতেই মেয়েটা এসে আমাকে গালে একটা থাপ্পড় লাগালো। তারপর আমাকে পা ধরে টেনে নিচে ফেলে দিল। আবার একটা কষে থাপ্পড় লাগিয়ে দিল। মেয়েটা যেতেই আবার ঘুরে এসে আমাকে পায়ে করে গোড়ালে দিল। কি ডেঞ্জার মেয়ে মাইরি, দেখতে থাকো তোমরা।
দুটো মেয়ে পার্কে বসেছিল। আমি গিয়ে পরে একটা মেয়ে মুখ থেকে খাবার কেড়ে মাটিতে ফেলে দিলাম, আর একটা মেয়ে হাত থেকে মোবাইলটা কেড়ে ছুঁড়ে ফেলে দিলাম। তারপর মেয়েগুলো অবাক হয়ে তাকাতে থাকলো। তারপর আমাকে উদুম কেলাতে লাগলো, যে যেমন পারলো আমাকে আমাকে কেলিয়ে থেঁতো করে দিল। দেখতেই পাচ্ছ তোমরা। যদি ভালো লাগে।
akta mea সেলফি তুলছিল, আর আমি তার পেছনে গিয়ে তার মোবাইলটা কেড়ে আমার বুকের মধ্যে ভরে নিলাম। তারপর মেয়েটি আমাকে চারিদিকে খুঁজতে থাকলো তার মোবাইলটা কোথায় আছে। তারপর আমার ভুঁড়ি নিয়ে টানতে থাকলো। তারপর আমার পায়ে পা দিয়ে সে চলে গেল। আবার পেছন থেকে ফিরে এসে সে চারিদিকে আমাকে খুঁজতে থাকলো যে মোবাইলটা তার কোথায় আছে। সে না পেয়ে আমাকে একটা গালে জোরে থাপ্পড় মেরে সে চলে গেল, আর আমি বসে রইলাম। রাস্তায় একজন ছেলে মেয়ে ঝগড়া করছিল, আর আমি গিয়ে তাদের পাশে দাঁড়ালাম। তারপর দেখি মেয়েটা আমাকে উদুম ফেলে দিল মাটিতে। তারপর আমাকে উদুম কেলাতে লাগলো। আমি অবাক হয়ে গেলাম যে আমাকে মারছে কেন হঠাৎ করে। তারপর ছেলেটা মেয়েটাকে টানতেই মেয়েটা গোড়ালে গোড়ালে মারছে। আমি ভাবছি আমি ঘন্টা নাকি, যেমন পারলো মেরে গেল।
আমি রাস্তায় নাচতে নাচতে আসছিলাম, তারপর আমার চোখে পড়লো যে একটা মেয়ে জুতো খুলে সে মোবাইল ঘাঁটছে। তার এক পায়ে জুতোটা আমি কোনো রকম করে তার পায়ের তলা থেকে বার করলাম। তারপর আমি সেই জুতোটাকে ফুটবলের মতো খেলতে খেলতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে চলে গেলাম।
রাস্তাটা মেয়েকে কিস ছুটছিলাম, মেয়েটা আমাকে কিস ছুটছিল। তারপর রাস্তার মধ্যে একটা মেয়ের সঙ্গে ধাক্কা লেগে মেয়েটা পড়ে গেল। তারপর মেয়েটা উঠে দাঁড়ালো, আর আমি দাঁড়িয়েছিলাম। মেয়েটা আমাকে তাড়া করলো, আর আমি দৌড়ে পালাতে গিয়ে আমাকে পেছন দিক থেকে লাত দিতে থাকে। তোমরা দেখতে থাকো তোমরা।
দুজন স্ট্যাচু দাঁড়িয়ে ছিল, তাদেরকে দেখে আমি তাদের সামনে গেলাম। তারপর একজন চেন দেখিয়ে আমাকে ভয় দেখালো। তারপর আমার হাতে সে চেনটাকে বেঁধে আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। দেখো কোথায় যে নিয়ে যাচ্ছে।